আচ্ছা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি তোমার মাকে বেশি ভালোবাসো নাকি আমাকে বেশি ভালোবাসো?
এই দুজনাকেই ভালোবাসি তোমাদের।
না, দুজনকার মধ্যে একজনকে, হয় তোমার মাকে নয় আমাকে।
দশ মাস দশ দিন গর্ভে রেখে দিয়েছে, তারপর হয়তো পেট কেটে পৃথিবীর আলো আমাকে দেখিয়েছে, তিন বছর আমি দুধ খেয়েছি, সেই মাকে আমি কখনো ভালোবাসতে পারি?
তার মানে কি আমাকে ভালোবাসো?
একদম নাই, আমি মাকেই ভালোবাসি।
তুমি কি আমাকে ভালোবাসো না?
আরে ভালোবাসি, কিন্তু মায়ের মতো ভালোবাসা যায়? মায়ের পৃথিবীর আলো দেখিয়েছে মা আমাকে, মায়ের হাত ধরে হাঁটতে শিখেছি, মা আমার মুখে খাবার তুলে দিয়েছে, মাকে তা নিশ্চয়ই ভালোবাসি। আর একটা কারণ মনে হচ্ছে মারা কেন বোঝে না কেন কি জানি, যে ছেলেপিলের যখন বয়স হয়ে যায় বিয়ে দিয়ে দেয়, বিয়ে দেওয়ার পর হচ্ছে মারা খুবই মানে হচ্ছে ছেলে দেখার পর পর ভাবে যে ছেলেরা আমার শ্বশুরবাড়ির কথা শুনছে, এই ছেলে ছেলে দেখালে আমার ওষুধ করছি, আমার কথা শুনছে না, বউয়ের কথা শুনছে। এইগুলো একদম মারা মানে হচ্ছে গলদ ভাবে। মাকে তো আমি প্রচুর ভালোবাসি, কিন্তু সব সংসারই এই জিনিসটা বেশি যে আমার ছেলেটা পর হয়ে গেছে, আমার ছেলেটা শ্বশুর বাড়ির কথা শুনছে। কিন্তু আমি মাকে আমি প্রচুর ভালোবাসি, কিন্তু মারা এই জিনিসটা বোঝে না যে ছেলে আমার পর হয়ে গেছে। ছেলে কেউ কখনো পর হয়? যে আমাকে নাড়ি কেটে মানে দুনিয়া এনে এনে এনেছে আমাকে, তাকে কখনো ভুলতে পারা যায়? কিন্তু মারা একটু কষ্ট হয় যে আমার ছেলেকে বিয়ে দিলাম, ছেলেটা শ্বশুর বাড়ি গিয়ে শ্বশুরের কথা শুনছে, বউয়ের কথা শুনছে, শ্বশুরের কথা শুনছে। কিন্তু এটা মানে সব প্রত্যেকটা ফ্যামিলিতে আমি দেখি এরকম ব্যাপার। তা মারা প্লিজ এরম কেউ ভাববেন না, ছেলে ছেলেই হয়, কেউ কষ্ট দেবেন না। মায়ের নাকি পৃথিবীর আলো আমরা দেখেছি, খাবার তুলে দিয়েছি, মায়ের নাকি আমার হচ্ছে হাঁটতে শিখেছি, মানে সমস্ত জিনিস আজকে যা আছি সব মায়ের নাকি। আর মা দেখারও বলছি এরকম নেগেটিভ কথা বলবেন না, কেন আমাদের করে খুব কষ্ট হয়, আমরা তো ছেলে তোমাদের, আমাদের এরকম খুব কষ্ট হয়। আর মানে কি বলবো ভাইরা, মানে এরকম পরম্পরা হয়ে আসছে, কিছু করার নাই, কিন্তু সহ্য করে একটু চলতে হবে, তা মেনটেন করে চলাটাই ভালো। মানে হচ্ছে তা বন্ধুরা সব ভালো থাকবেন, সুখে থাকবেন, আর মাকে একটু বেশি বেশি করে ভালোবাসবেন, হুম মানে সব জায়গায় ঠিক থাকবে। তা আসছি আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে, আবার নতুন কোনো স্ক্রিপ্ট লিখে আবার নতুন করে আসবো আপনাদের সামনে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।